আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে আমার পোলাও রেসিপি। তো প্রথমে এখানে প্যানে তেল দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এরপর এখানে একটা তেজপাতা অ্যাড করব, সাথে দিয়ে দিচ্ছি দুইটা দারুচিনি এবং এলাচ। এরপর আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাউলগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চাউলগুলো ভেজে নিব। এ পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি সামান্য রসুন বাটা এবং আদা বাটা, দিয়ে ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে নিব একসাথে। আমার চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে চালের সাথে মিক্সড করে নিব। তারপর এখানে আমি গরম পানি অ্যাড করব। যতটুকু চাউল নিয়েছি তার থেকে দ্বিগুণ পরিমাণে পানি অ্যাড করব। পানি অ্যাড করে আমি এটা ঢাকা দিয়ে দেব এবং লো আঁচে রাখব। তো এই তো দেখুন আমার পোলাও রান্না শেষ। দেখুন ভাতটা কতটা ঝরঝরা হয়েছে। এরপরে আমি কি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। তো তৈরি হয়ে গেল আমার পোলাও রান্না। কে কে এভাবে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।